সাতক্ষীরা সদর উপজেলায় বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করা হয়েছে। রবিবার সকাল দশটায় সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এ প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুল ইসলাম টুকু। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিয়ালডাঙ্গা কারিমা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আব্দুল লতিফ, তালতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, রসুলপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুর রহমান, জেলা জাতীয় স্কুল ও মাদ্রাসার ক্রীড়া সমিতির সহ সম্পাদক আব্দুর রউফ সহ অন্যান্য শিক্ষক ও কর্মকর্তাবৃন্দ। এছাড়া বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরাও অংশ নেন। প্রথম দিনের ফুটবল প্রতিযোগিতায় সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় এবং তালতলা আদর্শ প্রাথমিক বিদ্যালয় মুখোমুখি হয়। রেফারির দায়িত্ব পালন করেন শিক্ষক মোহাম্মদ ইমরান ফকির, সহকারী রেফারি ছিলেন মোহাম্মদ হারুন খান, বাবর আলী ও রঘুনাথ সরকার। অনুষ্ঠানে সঞ্চালনা করেন ক্রীড়া শিক্ষক এম ইদুজ্জামান ইদ্রিস। সাতক্ষীরার ষোলোটি স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি ও ক্রীড়ার মান উন্নয়নের লক্ষ্য ধরা হয়েছে।